কলমাকান্দায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বিস্তারিত থাকছে ইমরান ফকিরের প্রতিবেদনে। আজ মঙ্গলবার কলমাকান্দা স্টেডিয়াম মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্টেডিয়াম মাঠে এসে শেষ হয়েছে। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আটটি ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী উপস্থিত ছিল। লক্ষ্য করা যায় কলমাকান্দা স্টেডিয়াম মাঠে কানায় কানায় পূর্ণ ছিল যুবদল ও বিএনপি নেতাকর্মীদের দিয়ে। উপজেলা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি এম এ মতিন, আনোয়ার হোসেন বাচ্চু, সাধারণ সম্পাদক সাইদুর রহমান ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, সাংগঠনিক সম্পাদক নাজিম আহমেদ, দপ্তর সম্পাদক জিহাদ খান মিতুল, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান রতন, সদস্য সচিব সোলাইমান হক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক গোলাম রসুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইশতিয়াক হাসান সৌরভ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আজাদ আইনল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ আরো অনেকে।
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যুব দলের প্রতি আমাদের শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আপনার আমার প্রিয় নেতা, আজকে যুব দলকে যিনি এত শক্তিশালী করেছেন, আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার কায়সার কামাল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন নং পোগলা ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। যিনি এদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।